নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আজ আমি বানাবো রুই মাছের মাথা দিয়ে কচুর লতি রেসিপি। এখানে দেখুন বড় দেখে এক আটি কচুর লতি নিয়েছি। কচুর লতিটা কিন্তু টাটকা। আর নিয়েছি 4টে রুই মাছের টুকরো। প্রথমে মাছের মাথায় নুন হলুদ মাখিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো। তো এবার খুব ভালো করে মাছের মাথাটা মেখে নিচ্ছি। মাছের মাথাটা কিন্তু আগে থেকে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন তাহলে এবার কচুর লতিটা পরিষ্কার করে নেই। তো প্রথমে কচুর লতির থেকে আঁশটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু খাওয়ার সময়ে গলা ধরতে পারে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কচুর লতিটা কিন্তু খুবই টাটকা, তার জন্যে কিন্তু বেশি সময় লাগবে না ছাড়াতে। তো দেখতে দেখতে কিন্তু সম্পূর্ণ কচুর লতিটাই আমি ছাড়িয়ে নিয়েছি। তো এবার জল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়েও কিন্তু এই কচুর লতি খেতে খুবই ভালো লাগে। তো দেখুন এবার আমি কিছু মশলা পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি কিছু গোটা রসুন, তারপর নিয়ে নিচ্ছি কিছু পাকা লঙ্কা, তারপর নিয়ে নিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর আধা চামচ হলুদের গুঁড়ো। এখানে আর কোনো মশলা এড করব না। তো সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা আমি খুব ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, মশলাটা কিন্তু পেস্ট করা হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তো প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তারপর তেলটা আমি ছড়িয়ে নেব যাতে মাছের মাথাটা ভাজতে সুবিধা হয়। তেলটা ছড়িয়ে নেওয়ার পর খুব ভালোভাবে কিন্তু গরম করে নিয়েছি। তো এবার একটা একটা করে মাছের মাথা দিয়ে দিচ্ছি। তো লাল লাল করে ভেজে নেব। তো উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখুন উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। মাছের মাথাটা ভেজে নেওয়ার পর কড়াই কিন্তু তেল রয়ে গেছে, তো এই তেলেই কিন্তু ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে। দেখতেই পারছেন জিরের কালারটা কিন্তু চেঞ্জ হয়েছে আর সুন্দর একটা গন্ধও বের হয়েছে। তাই দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও এবার হালকা বাদামি রং করে ভেজে নেব। 5 থেকে 7 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিলাম কচুর লতিটা। তো আপনারা জানেন কচুর লতিটা কিন্তু আগেই ধুয়ে নিয়েছিলাম। তো এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো এবার কচুর লতিটা 6 থেকে 7 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। প্রথমে এভাবে ভাজা ভাজা করে নিলে কিন্তু কচুর লতির থেকে যে পিছলা পিছলা ভাব সেটা থাকে না। তো ভাজা ভাজা করে নিয়েছি। তো এবার মশলাটা দিয়ে দিলাম, বাটা মশলাটা। তো এবার মশলার সঙ্গে কচুর লতিটা আরও 5 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন যে কচুর লতিটা একদম শুকনো শুকনো ভাব হয়ে গেছে, তখন বুঝবেন যে কষানো হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাটা। তো এবার মাছের মাথার সঙ্গে কচুর লতিটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মোটামুটি আরও 5 মিনিট কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন।
তো এবার কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো সামান্য একটু জল দিয়ে দিলাম 1 কাপের মতো, দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব মোটামুটি 15 মিনিটের জন্যে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তো 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু আমার শেষ। তো এবার একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনারা যদি চান শেষে কিন্তু 1 চামচ লেবুর রসও দিতে পারেন, তো আমি দিলাম না। তো এবার বলুন তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, একটা কমেন্ট করে দিবেন। ফিরে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি, টাটা।